বন্ধুরা, রোজই তো নিজেদের কথা ভেবে রসিয়ে কষিয়ে রান্না করি, আজকেই ছেলের কথা ভেবে রান্না করলাম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। Gultu's Activity চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে একটা চিকেনের Recipe করছি, আর একদমই সিম্পলভাবে রান্না করব, কিন্তু খেতে কিন্তু অনেক টেস্টি হবে। আর ঘরে বাচ্চা থাকলে যারা ঝাল একটু কম খেতে পারে তাদের জন্য কিন্তু খুবই সুন্দর হবে এই রেসিপিটা। তো দেখো, এখানে আমি আলু নিয়ে নিয়েছি। এখানে আমি একটা বড় সাইজের আলুকে 4 টুকরো করে নিয়ে ভেজে নিয়েছি। তো সেই ভাজাতেই আমি পেঁয়াজ কুচো আর তার সঙ্গে কয়েক কোয়া গোটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েকটা শুকনো লঙ্কা মিক্সড করে দিয়েছি। এটা দিয়েছি বড় ছোট দুজনের কথাই ভেবে, কিন্তু যে খুব একটা ঝাল কিন্তু হবে না। আর তোমরা যদি চাও একেবারেই গোটা লঙ্কাই রাখবে, যাতে করে একদমই ঝাল না হয়। আর শুকনো লঙ্কা ইউজ করতে যদি না চাও তাও পারো, কিন্তু আমার বাচ্চা অল্প ঝাল খেতে পারে, তো সেই জন্য আমি দুটোই কিন্তু ইউজ করেছি। তো এরপরে দেখো, এখানে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম আমি চিকেনে, সেই চিকেনটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো লবণ হলুদ মাখানো চিকেনটা দিয়ে আমি একটু নাড়তে থাকবো এবং একটু ভাজা ভাজা মতো করে নেব। তো একটু ভাজা ভাজা যখন হয়ে গেছে তখন আমি দিয়ে দিয়েছি গোটা একটা টমেটোকে 4 ফালি করে, তার সঙ্গে ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি গোটা একটা টমেটো। ক্যাপসিকামটা দেওয়া কিন্তু খুবই ভালো, ক্যাপসিকাম খাওয়াও ভালো, তো সেই জন্য ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। আর এমনি তো বাচ্চারা তেমন খেতে চায় না কিছুই সবজি টবজি, তো এইভাবে যদি চিকেনের সঙ্গে টুকটাক সবজি ইউজ করা যায় তাহলে তো খুবই উপকার হয়। আর বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি সবজি দিয়ে চিকেনের Recipe শেয়ার করব। তো দেখো, আমি সমস্ত কিছু দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। তো কিছু সময় একটু নাড়াচাড়া আমি এভাবে করে নিচ্ছি, আর এই সময় কিন্তু ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি। তো দেখো, মিডিয়াম ফ্লেমে আমি হালকা হাতে, যাতে করে গোল্ডেন রঙটা ধরে যায়, আর টমেটো যেহেতু দিয়েছি টমেটোর কাঁচা গন্ধটাও যেন একটু কমে আসে, তো সেইভাবেই কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো, অনেকটা কিন্তু বাদামি কালারের হয়ে গেছে। সেই সময় কিন্তু আমি এক বাটি মতো জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল আমি ইউজ করব না, কারণ আমি একেবারে লো ফ্লেমে এটাকে রান্না করব। তো মিডিয়াম ফ্লেমে একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি কিন্তু লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তো তারপরে কিন্তু ঢাকনাটা খুলবো। দেখো, এই অবস্থায় চলে এসেছে সমস্ত টমেটো বলো, চিকেন বলো, আলু বলো, সমস্ত কিছুই কিন্তু খুব ভালোভাবে আমার সিদ্ধ হয়ে গেছে। তো এরপরে কিন্তু ফ্লেমটাকে আমি একটু বাড়িয়ে নিয়েছি, আর বাড়িয়ে নেওয়ার পরে কিন্তু লাস্টে আমি দিয়ে দিচ্ছি জিরে আর ধনে, এটা রোস্টেড আমি খোলাতে ভেজে নিয়েছিলাম জিরে ধনে খোলায় ভাজা সেই জিরে ধনের গুঁড়োটাই কিন্তু আমি দিয়ে অ্যাড করে দিলাম। তো এবার আমি হালকা হাতে আবারও একটু নাড়াচাড়া করব আর 2 মিনিট মতো কিন্তু একটু ফুটিয়ে নেব, কারণ আমার চিকেন কিন্তু অলরেডি ডান হয়ে গেছে। তো এরপরে কিন্তু আমি নামিয়ে দেবো আর গরম গরম পরিবেশন করব ভাতের সঙ্গে। আর এটা খেতেও কিন্তু খুব ভালো লাগে, তো অবশ্যই বাড়িতে ট্রাই করো।